আলুর বীজ, কোন আলুর বীজ কত টাকা বাজার যাচ্ছে আজকে আমরা সাক্ষাৎকারের মাধ্যমে আমরা শুনে নেব। এটা হচ্ছে তেল পাকুড়ি, বগুড়া পাকুড়ি, ষাটটা আলুর বীজ। না ভাই, এটা ষাটটা ভাই।
ষাটটা পিস।
হ্যাঁ দর্শক, এখানে সব ধরনের আলুর বীজ, সাইনসা, সাইনসা আলুর বীজ। এটা হচ্ছে সাইনসা আলুর বীজ, এটা হচ্ছে স্টিক, স্টিকের বাচ্চা, সব সুন্দর সুন্দর আলু। তা আমরা একটু সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের দাম জানাবো। আলুর বীজ নিবার আছেন চাচা? তো যাই হোক, আমরা চারই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। ভাই, কোন কোন আলুর বীজ কত?
ভাইয়া সেভেন আলু দশ টাকা কেজি, সেভেন আলু দশ টাকা কেজি, ষাট আলু দশ বারো টাকা কেজি, স্টিক আলু দশ বারো টাকা কেজি।
হ্যাঁ, তারপরেরটা তারপরেরটা
আলু ভাইয়া কোনো দামই নেয় না।
হ্যাঁ।
এবার আলুওয়ালা পাগল সাজি গেছে।
আচ্ছা, ফোন নাম্বার আর কেউ বীজ নাইলে যোগাযোগ করবে।
Zero one seven two three one eight three double seven zero.
দর্শক, আপনারা যদি কেউ আলুর বীজ নিতে চান, আমাদের ঢেলাপির হাটের হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আপনারা সরাসরি এই হাট থেকে আপনারা আলুর বীজ ক্রয় বিক্রয় করতে পারবেন। কোন কোন আলুর বীজ বেচাচ্ছেন?
আলু নয় টাকাও না নেয়, না দশ টাকা ভাড়া দিবেন, সে পয়সাও তো হয় না।
নয় টাকা না নয় সেই পয়সা হয়েছে না, কম তো জ্বালা। দর্শক, আর একটু, হ্যাঁ আর একটু সাক্ষাৎকারে আমরা যাই। হ্যাঁ, সব আলুর বীজ কিন্তু দশ এগারো টাকার নিচে। হ্যাঁ, তারপরে কৃষকরা নিচ্ছে আলুর বীজ তাদের কাঙ্ক্ষিত জমিনে ফেলার জন্য। ঠিক আছে, এই যে আলুর বীজ। হ্যাঁ ভাইয়া, বাজার কিরকম?
খারাপ, ভালো না ভাইয়া।
তা এই আপনার বগুড়া পাকুড়ি কত টাকা করে?
এলা ষোলো টাকা কেজি ভাই।
ষোলো টাকা কেজি। দাম কমে গেল, গত হাটে ভালো দাম ছিল। দাম কমই কারণটা ভাইয়া?
আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপ, বৃষ্টি টিষ্টি। দর্শক, এই যে আমার দুলাভাইয়ের ভিডিওটা, হ্যাঁ
টাকা আছে বাড়ি ধ্যানত নিয়ে যাইছি।
আমার দুলাভাই আলুর বীজ বিক্রি করতেছে, ঠিক আছে। তারপরও আর আলুর বীজের বাজার খুবই খারাপ আর কি, দেখতে পাচ্ছেন। নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাটে সকল অফিসিয়াল, নন অফিসিয়াল আলুর বীজগুলো কিন্তু ক্রয় বিক্রয় হয়। আলুর বীজের বাজার খুবই খারাপ। এখানে সাইনসা আলুর বীজ, সব আলুর বীজ নয় টাকা দশ টাকা নিচে, নয় দশ টাকার নিচে আলুর বীজ, ঠিক আছে, মানে সব দাম কম। আপনারা যারা আলুর বীজ নিতে চাচ্ছেন, আসলে আলুর বীজের দাম জানতে চাচ্ছেন, হ্যাঁ আসলে দাম খুবই কম যাচ্ছে আলুর বীজের। হ্যাঁ, সেই আপডেটটা আপনাদের জানালাম সরাসরি।